হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope you are all well. So আজকে আমরা চলে গিয়েছিলাম টিএসসিতে, যেখানে হচ্ছে গিয়ে পিঠা উৎসব হচ্ছে। সো আনফর্চুনেটলি আমরা জানতাম না অ্যাকচুয়ালি যে যাওয়ার পথে এতটা হ্যাসেল আমাদের হতে হবে। সো রিক্সায় জায়গা হচ্ছিল না, তো একটা পর্যায়ে গিয়ে ও সামনে বসে পড়ছে মামার সাথে। তো যাই হোক, গিয়ে দেখি যে এত ভিড়, এত ভিড়, এত ভিড় গাইজ, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত ভিড় ছিল। মানে একটুকু স্পেস ছিল না হাঁটার মতো, মানে এত ভিড় ছিল। দেন তারপরও যেহেতু গিয়েছি, সো একটু তো ঘুরতে হয়, মানে একটু না ঘুরলে কেমনে হয়। মানে আমি মানে জায়গায় পাইতেছিলাম যে একটু ভিডিও করবো বা কিছু, মানে এতটা ভিড় ছিল। অ্যাকচুয়ালি বাঙালি না, বাঙালি কোনো একটা কিছু পাইলেই একদম দৌড়ায় সেখানে জোকের মতন চলে যায়। তো ওইখানে শুধু ভার্সিটির মানে স্টুডেন্ট ছাড়াও আরও অনেকেই ছিল। তো এই তো বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক অনেক স্টল ছিল আর এত প্রচুর ভিড় ছিল। তো ওই একটা পর্যায়ে আমরা ছবি ভিডিও করার সময় একজন আমাদেরকে ইন্টারভিউ নিল, ওই যে গুগলি টাইপ ইন্টারভিউগুলো। তো যাই হোক, ওগুলা দেওয়ার শেষে আমরা একটু ঢুকলাম চারুকলার ভিতরে। চারুকলার ভিতরে এত ভিড় ছিল, ওখানে কনসার্ট হতেছিল অ্যাকচুয়ালি। তো কনসার্ট দেখার বাহানা দিয়ে আমরা ঢুকলাম, বাট ঢুকেও বিপদে পড়ে গেলাম গাইস, সিরিয়াসলি। মানে আমি বলতেছি ভাই কোথা থেকে কোথায় যাব, কোথায় কি করব, আমার আম্মু আমি দুজনই কনফিউজড। সেখান দিয়ে আবার শাকিলা বলতেছে কি করবো, আমি বলছি কিছু বলার নাই, কিছু করারও নাই ভাই। মানে এতটা ভিড় ছিল, মানে আপনারা না গেলে অ্যাকচুয়ালি বুঝবেন না। আমি গিয়েও ভুল করছি। তাই মধুর ক্যান্টিনে গেলাম, মধুর ক্যান্টিনে যে আম্মু বলতেছে চলো কিছু খাবা কিনা। তো পরে আম্মু জিজ্ঞেস করলাম, পরে বলতেছে না চা কফি কিছুই নেই, ওদের ওখানে ভাতের আইটেম ছিল, তো ভাত তো আমরা ওই সন্ধ্যার ওই টাইমে খাবো না। তো পরে আমরা না খেয়ে কিছু বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে গিয়ে আমরা বেলপুরি ফুচকা এগুলো দেখতেছিলাম যে ওগুলা খাওয়া যায় কিনা। পরে আম্মু বললো যে হ্যাঁ চলো তাহলে খাওয়া শুরু করি। আর আমি তো যেখানে বেলপুরি দেখি সেখানে আমার খাওয়া শুরু হয়ে যায়, আমি ডান বা কোনো কিছু দেখি না, আমাকে যে ভিডিও করা হচ্ছে আমি সেখানেও কোনো খেয়াল করতেছি না যে আমি কি মানে। পরেও আমাকে বকা দিতেছে যে ভাই একটু সুন্দর মতন খা, একটু আস্তে ধীরে খা, যাতে একটু ভালো ভালো ভিডিও ক্লিপ নেবে। আমার কাছে ধুর কিসের আস্তে খাওয়া কিসেরই, হ্যাঁ আগে খেয়ে নি। কজ আমি বেলপুরি আর ফুচকা আমার এত পছন্দ, আমি যেখানে দেখি সেখানেই খাই। আর টিএসসিতে গেলে আমি সবসময় বেলপুরি খাই। তো এই তো আমি খাচ্ছিলাম, পরে আম্মুকেও দিলাম, আম্মু খাচ্ছিলো। পরে ওরা বললাম যে থাক তুই ক্যামেরা ধরে রাখছিস, আয় তোরে একটু দি, তুই একটু খা। ও পরে বললো যে আমি বেশি খাবো না, আমার অল্প করে দিস। তো পরে এই তো ওরে বললাম যে নে, ওরে খাওয়াইতে গিয়ে আমার এই অবস্থা হয়েছে। ওরে আপনারা কেউ হাসবেন না, অ্যাকচুয়ালি আমরা এমনই। অ্যান্ড আমাকে ও ক্লিপ নিতেছিল, আমি ওর ডান বা কিছু দেখি না ভাই, আমি খাইতেই আছি। এরপর একটু ভাজা পোড়াও ছিল, ওগুলোও কিছু ট্রাই করলাম। আমি তো মিষ্টি আইটেম তেমন একটা কিছু খাই না পিঠার। তো এ সাইডে ঢুকতেই এই অবস্থা ছিল, মানে ধাক্কা ধাক্কি ভাই, ঈদের মধ্যে এরকম ভিড় হয় না শপিং মলগুলোতে, যতটা ভিড় না ছিল টিএসসিতে এই পিঠা উৎসবে। মানে বলার বাইরে। দেন আমি তো আর পিঠা তেমন একটা খাইনি। দেন আম্মুকে ট্রাই করার জন্য নিয়ে গেছিলাম, যেহেতু আমি চিনি জাতীয় জিনিস বা মিষ্টি জাতীয় জিনিস খুবই কম খাই। তো ওই তো আম্মু নিল, আম্মু কয়েকটা হচ্ছে গিয়ে খেলো, ট্রাই করলাম, এই বাসার জন্য কিছু কিনলাম। পরে আসার পথে বলতেছি কি করব ভাই, আমি শেষ। পরে আসার পথে মোমো দেখলাম, যেহেতু কিছু খাইনি সন্ধ্যা থেকে, পরে আমি আর আম্মু একটু মোমো ট্রাই করলাম, দেখলাম অনেক গরম গরম ছিল, সো খেতে ভালোই লাগতেছিল। পরে ট্রাই করলাম, ভালো, খারাপ না, মোটামুটি। দেন এই তো বাসার দিকে যাচ্ছিলাম, আর আমার তো সব সময় আমি হচ্ছে গিয়ে এরকম ভর্তাগুলা নিই যে থাকে, তো ওই দিন আবার কটবেলের ভর্তা যেহেতু পাইছি, তো কটবেল আমার অনেক ফেভারিট। তো এই তো চলে যাচ্ছি বাসায়। বাই, আজকের মতন এই পর্যন্তই।